কর্ণফুলিরে সাক্ষী রাখিলাম তোরে, কর্ণফুলিরে সাক্ষী রাখিলাম তোরে। অভাগিনীর দুঃখর হতা, অভাগিনীর দুঃখর হতা হবি বন্ধুরে, ওরে কর্ণফুলিরে সাক্ষী রাখিলাম তোরে, ওরে কর্ণফুলিরে সাক্ষী রাখিলাম তোরে। সাক্ষী থাইকো আকাশ বাতাস যত তরুলতা, হার হাসি বুঝাই আমার মনরে বেতা, যদি না পাই তাহারে আর মন দিলাম যারে, যদি না পাই তাহারে আর মন দিলাম যারে। অভাগিনীর দুঃখর হতা হবি বন্ধুরে, ওরে কর্ণফুলিরে সাক্ষী রাখিলাম তোরে, ওরে কর্ণফুলিরে সাক্ষী রাখিলাম তোরে। অকল সমতাই তো যাইতো সাম্পানান সালাই, এই ঘাট ওই ঘাটে ঘুরত পিত বাটি আলি গাই, কদিন না দেখি তারে আর মন দিলাম যারে, কদিন না দেখি তারে মন দিলাম যারে। অভাগিনীর দুঃখর হতা, অভাগিনীর দুঃখর হতা হবি বন্ধুরে, ওরে কর্ণফুলিরে সাক্ষী রাখিলাম তোরে, ওরে কর্ণফুলিরে সাক্ষী রাখিলাম তোরে। ইশারাত ডাইত বন্ধু আরে গুফনে, খানে হানে হতা হইতাম, খানে হানে মধুর হতা হইতাম, দুইজনে যাইতাম ঘরের বাহিরে ও তার বাঁশির সুরে, যাইতাম ঘরের বাহিরে ও তার বাঁশির সুরে।
অবাগিনীর দুঃখর হতা, অবাগিনীর দুঃখর হতা হবি বন্ধুরে ওরে কর্নফুলিরে সাক্ষি রাখিলাম তোরে। ওরে কর্নফুলিরে সাক্ষি রাখিলাম তোরে।